খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি বলতে কলকাতায় মেয়ের বাড়িতে। পয়লা বৈশাখ বছরের শুরুতে খুব সুন্দর একটা নার্সারি ভিজিট দিয়ে শুরু করলাম। Hobby Of Sulekha পৌঁছে যায় অনেক অনেক দূর। যদিও সে একটা মহিলা, তাও সে কোনো কিছুকে উপেক্ষা না করেই চলে যায়। হ্যাঁ, এই কাজটা একমাত্র ছেলেদেরই মানায়, কিন্তু মেয়েরা মেয়েদেরও মানায়, কারণ ছেলে মেয়ে আমি মনে করি সমাজে দুজনেই সমান। ছেলেরা যদি পারে মেয়েরাও পারবে না কেন? তো আমার এই পঞ্চাশ ঊর্ধ্বে এই এনার্জি সবটাই ভালোবাসা গাছের জন্য। গাছকে একান্তভাবে ভালোবেসেছি বলেই আজ আমি সুদূর মুর্শিদাবাদ থেকে উত্তর চব্বিশ পরগনায় গুমা রেল স্টেশনে নেমে সেখান থেকে সাদিয়া নার্সারিতে যাচ্ছি। যদিও একা, কেউই নেই, সকলে যে যার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাই আমার কাজে আমি একাই নিজের মতন করে চলি। আমার ভীষণই ভালো লাগে যেখানে খুব ভালো ফুল ফল সবজি দেখি, সেখানেই ছুটে যাই, নিজে চোখে দেখি এবং দর্শকদের দেখাই। দর্শক বন্ধু, অভিজ্ঞতাটা শেয়ার করলাম। ট্রেনে করে যাচ্ছি, তারপরে সাদিয়ার নার্সারিতে কিভাবে যাব তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব সহজ, শিয়ালদা থেকে ছটা আটচল্লিশের ট্রেন চেপে গুমাস রেল স্টেশন নেমে ওখান থেকে কাছেই মাত্র দশ মিনিটের রাস্তা, টোটো করে যেতে হবে বদরহাট। যার নার্সারি সেই আমাকে সব বলে দিয়েছিলেন, দিদিভাই এইভাবে আসবেন। তো ওনার কথা অনুযায়ী সত্যিই খুব কাছেই গুমা রেল স্টেশন দূরে দেখতে পাচ্ছ। শিয়ালদা থেকে একদম বনগাঁ লোকালে উঠতে হবে, উঠে গুমাতে নামতে হবে, সেখান থেকে টোটো করে যেতে হবে সাদিয়া নার্সারি। তবে চারিদিকে গাছ আর গাছ, খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, ভীষণই ভালো লাগছিল। বেশ সকাল সকাল, তখন মাত্র সাড়ে সাতটা বাজে, পৌঁছে গেছিলাম।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি বছরের শুরুতে খুব একটা ভালো জায়গায় চলে এসেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওখানে আসা, তো খুব সকাল সকাল চলে এসেছি সাদিয়া নার্সারিতে। ঘুরে ঘুরে দেখব এবং কিছু গাছ নেব। অনেকটা দূর থেকে এসেছি, গাছ নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু এতটা রাস্তা নিয়ে যাব কি করে সেটাই হচ্ছে সমস্যা। মফিজুলদার সঙ্গে কথা বলবো এবং কি কি গাছ আছে সব তোমাদের দেখাবো, তো চলো সাথে থাকো।
সাদিয়া নার্সারি মানে বেশ বড় নার্সারি। অনেকবার সাদিয়া নার্সারিতে আমরা গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরায় দেখেছি, আজকে আমি নিজেই চলে এসেছি। ছোট ছোট গাছে কি সুন্দর আম ঝুলছে দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ, এই যে আম ঝুলছে। চলে যাব ওইদিকে। এখানে দেখো ছোট ছোট গাছে কি সুন্দর আম ঝুলছে। এখানে কলা গাছ, কি সুন্দর আম, ছোট্ট ছোট গাছে আম, ভীষণই ভালো লাগছে দেখতে। এই দেখো আম, লম্বা লম্বা ব্যানানা আম মনে হয় এটা। সুদূর এখানে দেখো কি সুন্দর ছোট্ট গাছে আম ঝুলছে, অসাধারণ অসাধারণ, অনেক দূর বিস্তৃত, অনেকটা জলে ভর্তি, যাওয়া যাচ্ছে না ওইদিকে। এই গাছটাতে কত আম। এখানে নারকেলের চারা দেখো, ভিতরে কাদা, যাওয়া যাবে না, আমি দূর থেকে দেখাচ্ছি।
পাতি
আমরা যে নিলাম
না, গন্ধরাজ।
গন্ধরাজ বলে নিলাম।
গন্ধরাজ গন্ধরাজ দাও না আমাকে তোর একটা। গন্ধরাজ কত করে গো?
আমাকে একটা গন্ধরাজ, আমাকে একটা গন্ধরাজ দিও, আমাকে একটা গন্ধরাজ দিও।
এই সিটে সাথে কি অল টাইম?
এটা বোম্বাই লিচু। হ্যাঁ হ্যাঁ, পেঁপে দাও, দুটো পেঁপে আছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি দমদমের জংশনের আগে, ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট।
আমি প্রথমে ভেবেছিলাম একটা কাছাকাছি, দেখি অনেকটাই আসতে হবে।
হ্যাঁ,
আমাদের ওখানে কোনো নার্সারি নেই, যারা ওই গাছ নিয়ে বসে তাদের কাছে এইসব গাছ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, দাদার কাছে দাদার কাছে খুব ভালো ভালো ফল গাছ পাওয়া যায়।
তাদের আমি না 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 এই দেখে এর জন্য আসলাম আমি, আমি ঘুরে দেখে আসি, যদি নাও নেই ঘোরাতে হবে।
হ্যাঁ
আর আমাদের তো সেই জায়গা অত জায়গা নেই অত বড় যে গাছ ফাছ বেশি লাগাবো, ছাদে টপে যতটুকু হয় সেরকমই গাছে আমরা নিয়ে লাগাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার জল জমে গেছে, কত ছোট ছোট গাছে। দেখো, এইটাই হচ্ছে মফিজুল্লাহর বৈশিষ্ট্য, ছোট ছোট গাছে আম ফলায়।
এগুলো যেহেতু ই তো কলমের চারা তো গাছ হবে, আম হবে।
হ্যাঁ, মাদার গাছ। হ্যাঁ, আমরা বাড়িতে নিয়ে গেলে ফলাতে পারছি না, এটাই মুশকিল। খুব সুন্দর। এখানে প্রচুর প্রচুর আম গাছ। দর্শক বন্ধু দেখো, ছোট ছোট গাছে কত আম ধরেছে, কি ভালো লাগছে।
চারা তো গাছ হবে, মাটি ভালো তো, যে মাটি যদি বসানো যেতে ভালো হয়, তাহলে অতটা হয় না, সেই জিনিস পাওয়া যায় না।
হ্যাঁ, কি ভালো লাগছে, ছোট ছোট গাছে আম হয়েছে, প্রচুর আম, প্রচুর আম। ওদিকটায় আছে পেয়ারা। গোটা নার্সারিটা ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি তোমাদের। জল যাওয়াই মুশকিল। ওদিকে কুল গাছ, ওদিকে পেয়ারা গাছ, এদিকে শুধু আম গাছ, শুধু আম গাছ। আর যাব না, দেখো দূর থেকে ছোট ছোট গাছে আম হয়েছে, এটাই দেখার মতন।
অনেকটা জায়গা জুড়ে সাদিয়া নার্সারি। সাদিয়া নার্সারির কর্ণধার যিনি আমাদের গ্রিন ফ্রেন্ডসের গিফট দেন, যিনার আম কাটিমন আম আমার মুর্শিদাবাদে আমার বাড়িতে হচ্ছে। কেমন আছেন দাদা?
ভালো আছি। এ দেখেন হংসিয়াং রেড ড্রাগন আম।
আচ্ছা, কি ছোট গাছে আম ফলিয়েছেন,
হ্যাঁ, হংসিয়াং রেড ড্রাগন আম।
মানে কত রকম আছে এখানে প্রজাতি?
আমার এখানে প্রায় দুশো রকম প্রজাতি আম আছে।
আচ্ছা,
আসেন,
অনলাইন অফলাইন সম্বন্ধে বলুন কি?
এ দেখেন
আচ্ছা
রেড লেডি আম।
আচ্ছা, বাহ কি মিষ্টি দেখতে।
হ্যাঁ, ভালো আম, রেড লেডি আম। আসেন,
দুশো প্রজাতি
কাটিমন আম দেখেন।
কাটিমন। হ্যাঁ, আপনার গাছ আমার বাড়িতে হচ্ছে।
আমি ওদিকে দেখান, আমি কিন্তু আপনার চ্যানেলে ভিডিও করার আমার খুব ইচ্ছা ছিল ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু রাত্রে থেকে জল চালাচ্ছি আমার নার্সারিতেও, প্রচণ্ড রোদ্দুর, তাপমাত্রা বেড়ে গেছে, গাছগুলো বাঁচাতে হবে, তার জন্য আমার নার্সারির পক্ষ থেকে আপনার চ্যানেলে দুঃখিত।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ গাছগুলোকে তো বাঁচাতে হবে। না না, যতটুকু পারছি দেখাচ্ছি তো দর্শককে।
হ্যাঁ, আপনি দেখান, অসুবিধে নেই, আপনি পরপর দেখান।
হ্যাঁ, আমি আমি ওই জলের মধ্যে গিয়ে দেখাচ্ছি। আপনার দুশোটা আম গাছ আছে, আর কি কি গাছ আছে বলুন?
তিনশো আইটেমের চারার ভ্যারাইটি আছে।
তিনশো আইটেমের।
হ্যাঁ
আর মানুষ তো দূর দূরান্ত থেকে এখানে আসতে চায়, আপনি এইটা করছেন না কেন ওই অনলাইনের ব্যবস্থা, যেটা আমার খুব অসুবিধা হয়ে গেল আজকে।
দেখেন, অ্যাকচুয়ালি তো আমরা পাইকারি বিক্রি করি,
আচ্ছা
সবাই এসে নিয়ে যায়, আর খুচরোও বেচি। খুচরোটা আমার এখানে এসে নিয়ে যেতে হয়, অনলাইন ব্যবস্থা আমার নেই।
আচ্ছা আচ্ছা
আপনারা এসে নিয়ে যাবেন। অনলাইনে গাছ কিনে অনেকে ঠকছে, আপনাদের হয়তো কিছু পয়সা খরচা হবে, দুশো পাঁচশো খরচা হবে আমার এখানে আসতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কলকাতা থেকে আসলে পঞ্চাশ টাকায় খরচা মিটে যাবে আপনাদের, কিন্তু গাছের দাম আবার অনেক কম আছে অনলাইনের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে গাছের অনলাইনে যা দাম নেয়, আমার এখানে তিন ভাগের এক ভাগ দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি।
আপনি যান ওই পেয়ারা বাগানে একটু ঘুরে আসেন, ওই ওই বড় বাগানটাই ঘুরে আসেন যান।
আম বাগান তো দেখালাম, দাদা তো বললেন প্রায় তিনশো প্রজাতির গাছ আছে। লেবু, দূরে পেয়ারা বাগান, সবেদা, এখানে জামরুল। চলো দেখি জামরুল হয়েছে কিনা গাছে।
না, জামরুল হয়নি এখনো, এগুলো সব মাদার গাছ মোটামুটি। পিছনে আবার পেয়ারা গাছ আছে। বিশাল এলাকা জুড়ে এই সাদিয়া নার্সারি, অনেকটা অনেকটা। ওদিকে মালটা। চলো গাছ সম্পর্কে একটু দাদার সঙ্গে জেনে নিই। প্রচুর গাছ আছে, উনি একটু বিক্রি করতে ব্যস্ত আছেন দেখলাম তো। সব ছোট ছোট গাছে আম হয়েছে, দেখে খুব ভালো লাগছে। প্রচুর আম গাছ এখানে, কত সবেদা গাছ, কত। এটা জামরুল গাছ, আবারই কত ফুল এসেছে জামরুল গাছে। দেখো একটা ছোট্ট জামরুল গাছে কত ফুল এসেছে।
ওটা আলাদা রাখেন, আলাদা রাখেন, ওখানে রাখবেন না, ওখানে থাক। না না বলবো। হ্যাঁ এই বেশি আলাদা রাখো, আমি আসছি। হ্যাঁ কি পাতি লেবু?
পেয়ারা চারা এলাহাবাদ পেয়ারা।
আচ্ছা একটুখানি ওয়েট করো, কাস্টমার আছে তো।
লিচুর চারা কত করে দিচ্ছিস? হ্যাঁ,
কাস্টমার আসে এখানে গাছ নিতে, কারণ সাদিয়া মানে এক নম্বর ফল গাছ। দাদা এখানে আছেন।
মামা এটা সাড়ে তিনশো, একটা পাঁচশো দশ।
দিদিভাই কোথা থেকে এসেছেন?
পাঁচশো দশ বললাম না, অশোকনগর।
অশোকনগর থেকে। এখানে কি প্রথম?
এখানে আসি না না এখানেই আসি।
মার্কালে ওখানে ঝগড়া না।
হ্যাঁ। কিসের বাগান আছে বাড়িতে?
বাড়িতে এমনি বাগান, সব রকমের বাগান, ফল ফুল সব।
মানে ফল সব রকম? আচ্ছা, খুব ভালো। দাদা কোথা থেকে এসেছেন?
আমি ক্যান্টনমেন্ট থাকি।
আচ্ছা, কিসের বাগান আছে?
বাগান ওই ছোটোখাটো বাগান ছাদের উপরে।
ছাদ বাগান।
ছাদ বাগান।
এখান থেকে ফল গাছ এর আগে নেওয়া হয়েছে?
না না, আমি এই প্রথম আসলাম।
প্রথম আসলেন?
আমরা তো ওই বাড়ির সামনে যেগুলো পাওয়া যায় ও ওখান থেকেই নেওয়া।
হুম হুম আমাদের এইটাই সমস্যা, আমরা এত দূর থেকে গাছ নিয়ে যেতে পারবো না। জাস্ট
কি দেখুন গাছ এরকম তোর কাটা না লাগলেই হলো, চল আর নেবো না। টাকা দেওয়া গেছে তো আমাদের, তুই টাকা ফেরত পেয়েছিস? ও ব্যাস, এই আমাকে।
এসেছেন?
বীরভূম, আমোদপুর।
বাবা, কত দূর থেকে এসেছে, মানে একদম ডাইরেক্ট এসেছেন?
হ্যাঁ, অনেক দূর থেকে এসেছি। ডাইরেক্ট।
যে কিসে নিয়ে যাবেন?
আবার ট্রেনে নিয়ে চলে যাবো।
ট্রেনে নিয়ে চলে যাবেন। মফিজুলদা মানে আসল চারা, তাই তো দাদা? আপনি বলুন।
হ্যাঁ, মোটামুটি চারা কোয়ালিটি আমি ভালো তৈরি করি নিজের হাতে।
এক নম্বর।
এক নম্বর চারা আমি দিতে পারবো সবাইকে।
হ্যাঁ,
তবে দয়া করে সবাই নার্সারিতে এসে চারা নিয়ে যাবেন।
আচ্ছা।
আর আমার এখানে আসার জন্য শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে।
হুম
শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল, দা ঠাকুরনগর লোকাল, গোবরডাঙ্গা লোকাল ধরে গুমা রেল স্টেশনে নেমে টোটো ধরে বদরহাট বাস স্ট্যান্ডে নামবে।
হুম হুম
বাস স্ট্যান্ডটা তিন রাস্তার মোড়, বাঁ দিকে পায়ে হেঁটে আসবে এক মিনিট, ডান দিকে নার্সারি পড়বে। ফোন নাম্বার তো ভিডিওয় দেওয়া থাকবে, প্রয়োজনে ফোন করে নেবেন। তবুও নাম্বার আমি বলছি nine one four three seven four nine five seven four eight six four two eight six four zero double three.
কেমন লাগছে হবি অফ সুলেখা পয়লা বৈশাখের দিনে সুদূর মুর্শিদাবাদ থেকে সাদিয়া নার্সারিতে আজকে চলে এসেছে?
না, ভালো লাগছে। নতুন বছর, হ্যাঁ নতুন বছরে এসছেন।
আমি নতুন বছরে এতগুলো গাছের সান্নিধ্যে আসার জন্যে সাদিয়াতে এসেছি। আর আমি ভেবেছিলাম যে উনি অনলাইনে বিক্রি করেন, কিন্তু আজকে এখানে এসে শুনছি দাদা করেন না। আমি খুবই দুঃখ পেলাম।
না, অনলাইনে বেশি
আমি ভেবেছিলাম আমার যে ফল বাগান করছি আমি সাদিয়া নার্সারির ফল গাছগুলো লাগাবো, কিন্তু হলো না। ভবিষ্যতে যদি চার চাকা নিয়ে কোনো দিন আসতে পারি তাহলে দাদাকে বললাম আমি আপনার কাছ থেকে প্রচুর প্রচুর ফল গাছ নিয়ে যাব। তবে দুশোটা প্রজাতির আম গাছ আছে বললেন, তাই তো?
না, দুশোটা প্রজাতির আম গাছের মাদার আছে। আপাতত পঁয়ষট্টিটা আইটেমের চারা, আমের চারা আমার কাছে আছে।
আচ্ছা
আর টোটাল আম, জাম, কাঁঠাল, লেবু, লিচু, জামরুল, চেরি সব মিলে তিনশো আইটেমের চারা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
সুপুরি, নারকেল সব কিছুই পাওয়া যায়।
আপনার মিনিমাম আর ম্যাক্সিমাম দাম বলুন, মানে আম গাছের।
আম গাছের চল্লিশ টাকা থেকে দাম শুরু, আম গাছ পাঁচ হাজার টাকা দামেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ থেকে পাঁচ হাজার। আর সবেদা?
হ্যাঁ, এবারে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা, একশো ষাট টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা, পাঁচ হাজার পর্যন্ত আছে।
পেয়ার পেয়ারা
পাঁচ হাজার টাকা যে আমের, অনেকে হয়তো শুনে অবাক হচ্ছে, পাঁচ হাজার টাকা যে আমের চারার দাম, ওগুলো হলো রেড অল টাইম আম, নতুন, হ্যাঁ, বা আরও অন্য অন্য বিভিন্ন ধরনের, হ্যাঁ অল টাইম, ওটা রেড কালার অল টাইম হবে, যেরকম হংসং রেড ড্রাগন, ও দুবার হয় বছরে আমার কাছে আসে, কিন্তু চারাটা হংসং রেড ড্রাগন প্রচুর মাদার গাছ আমার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অল টাইম আম হবে। আচ্ছা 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 আচ্ছা
এই মুহূর্তে চারা শেষ হয়ে গেছে, আপনারা ওই চারাটা নিতে হলে জুলাই মাসে নিতে হবে, জুলাই বা আগস্টে।
আচ্ছা আচ্ছা,
তার কারণ আমার যে প্রজাতির মাদার গাছ কম, সেই চারা আমার কাছে অ্যাভেলেবেল কম থাকে।
হুম
অনেক নার্সারি মান আছে, আপনারা যাবেন, যে চারার নাম করবেন সেইটা দিয়ে দেবে, কিন্তু কোয়ালিটি মেনটেন তারা করে না।
হুম, কিন্তু আসলটা না। আচ্ছা আচ্ছা,
আমি কোয়ালিটি মেনটেন করি, কিছু কিছু সময় কিছু কিছু টাইমে আমার কাছে কিছু কিছু চারা থাকে না, ওগুলো আবার তৈরি হয়, তারপরে আমি দিতে পারবো তৈরি করার পরে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ দাদাকে। অনেকদিন ইচ্ছা ছিল সাদিয়া নার্সারি থেকে গাছ কিনবো, ঘুরবো। আজকে পয়লা বৈশাখের দিন সেই মনস্কামনা পূর্ণ হলো। দাদা খুব ভালো থাকুক। আর সব থেকে বড় কথা, গ্রিন ফ্রেন্ডসের মিট আপে দাদার দেওয়া গিফট প্রত্যেকটা সদস্যের বাড়িতে হচ্ছে, এর এর মতো আনন্দ আর কিছু নাই, তাই তো দাদা?
না গিভ আমি এখন আমার এখানে চৈত্র সেল চলছে, কম দামে মানুষ গাছ পাচ্ছে।
হুম, আচ্ছা
চৈত্র সেলটা আমি চৈত্র মাসের এক তারিখ থেকে বৈশাখের প্রায় দশ বারো তারিখ পর্যন্ত আমি রেখেছিলাম, চল্লিশ দিনের সেল।
আচ্ছা। আচ্ছা
তাতে ইংরাজি মাসে পঁচিশে এপ্রিল পর্যন্ত সেলটা আছে।
আচ্ছা
আজকের মনে হয় তেরো তারিখ ইংরাজি, না মানে এখনও বারো দিন আপনারা সেলটা
আচ্ছা। আপনার এই রাখছেন এই সেলটা, তো আমি আপনাকে কোশ্চেন করছি যে পার গাছে আপনি কত কম নিতে পারছেন?
অনেকটাই কম নিচ্ছি। আজকে চোদ্দো তারিখ, এপ্রিলের চোদ্দো তারিখ, পঁচিশ তারিখ পর্যন্ত সেল থাকবে, আর এগারো দিন আছে।
আচ্ছা, হ্যাঁ, এক একটা গাছে পঞ্চাশ টাকাও কম নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, একশো টাকাও কম নিচ্ছি।
একশো পঞ্চাশ কম নিচ্ছে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধু, আমি বলবো এই হবি অফ সুলেখাই দেখছো তোমরা, যদি কেউ আসতে চাও, দাদা তো সব কিছু পথ নির্দেশনা দিয়ে দিল, তোমরা আসবে, নিজে হাতে নেবে। এবং এই গাছ যে জেনুইন, দাদা তো বলেই দিল, এই বাগানের সুন্দর সুন্দর ফুল ফল আনাও, ভীষণই ভালো লাগবে। অনেক ধন্যবাদ দাদাকে।
ধন্যবাদ।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। নিজের শখটা পূরণ হলো এবং দর্শকদেরও গোটা বাগানটা দেখাতে পারলাম, ভীষণই ভালো লাগলো। বিশাল বড় নার্সারি, শেষ প্রান্ত দেখা যায় না। নিজে চোখে দেখলাম, অনুভব করলাম। ছোট্ট ছোট্ট গাছে আম হয়েছে এবং বিভিন্ন টাইপের ফল গাছে ফল এসেছে। সত্যি খুব সুন্দর দেখার মতন। কেউ আসতে চাইলে অবশ্যই আসবে। এখনও চলছে সেল, উনি সেল দিচ্ছেন। উনি সকাল থেকে রাত্রি পর্যন্ত এখানে থাকেন। যে যখন আসবে দেখা হবে। আসি আজ।